এক গভীর বনে বাস করত বিক্রম নামের এক ভয়ঙ্কর শক্তিশালী বাঘ। তার গর্জনে বন কেঁপে উঠত, কিন্তু দুর্ভাগ্যবশত সে ছিল ভীষণ অলস। শিকারের জন্য প্রয়োজনীয় পরিশ্রম করতে চাইত না বলে প্রায়শই তাকে অর্ধাহারে দিন কাটাতে হতো, যদিও বনের সব প্রাণী তাকে ভয় পেত। একই বনে বাস করত ধূসর নামের এক চতুর শিয়াল। ধূসর ছিল অত্যন্ত বুদ্ধিমান ও কৌশলী। নিজের বুদ্ধির জোরে সে অনেক কঠিন পরিস্থিতি থেকে রক্ষা পেত। বিক্রমের সঙ্গে ধূসরের একটি অদ্ভুত সম্পর্ক গড়ে উঠেছিল। ধূসর প্রায়শই খাবারের সন্ধানে বিক্রমের কাছে আসত, আর বিক্রমও তাকে তাড়াত না, কারণ ধূসর মাঝে মাঝে তার জন্য ছোটখাটো শিকার এনে দিত। একদিন বিক্রম প্রচণ্ড ক্ষুধার্ত ছিল। তিন দিন ধরে সে কিছুই শিকার করতে পারেনি। মেজাজ তিরিক্ষি হওয়ায় সে বনের এক কোণে শুয়ে দীর্ঘশ্বাস ফেলছিল। এমন সময় ধূসর সেখানে এসে উপস্থিত হল। বিনয়ের সাথে সে জিজ্ঞেস করল, মহারাজ, কি হয়েছে? আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? বিক্রম হাই তুলে বলল, আর বলিস না ধূসর, পেটে ছুঁচো দৌড়াচ্ছে। তিন দিন ধরে কিছুই জোটেনি, কিন্তু শিকার করতে যাওয়ার মতো শক্তিও পাচ্ছি না। ধূসর কিছুক্ষণ ভাবল, তারপর বলল, মহারাজ, আমার কাছে একটি বুদ্ধি আছে। আপনি যদি রাজি থাকেন তাহলে আপনার খাবারের ব্যবস্থা আমি করতে পারি। বিক্রম কৌতূহলী হয়ে তাকাল, কি বুদ্ধি? ধূসর উত্তর দিল, মহারাজ, আপনার বিশাল শক্তি আছে, কিন্তু আমার আছে বুদ্ধি। আমরা দুজন মিলে কাজ করলে কোনো সমস্যার সমাধান কঠিন নয়। আমি একটি বড় শিকারের সন্ধান পেয়েছি, কিন্তু সেটিকে ধরার জন্য আপনার সাহায্যের প্রয়োজন। বিক্রমের চোখে আশার আলো দেখা গেল। সে জিজ্ঞেস করল, বল, কি করতে হবে? ধূসর তাকে একটি বিস্তারিত পরিকল্পনা দিল। বনের এক জলাশয়ের কাছে একটি বিরাট মহিষ চড়ে বেড়াত। মহিষটি ছিল খুবই শক্তিশালী ও সতর্ক, তাই তাকে একা ধরা বিক্রমের পক্ষেও কঠিন ছিল। ধূসর প্রস্তাব দিল যে সে মহিষটিকে কৌশলে এক জায়গায় আনবে, আর বিক্রম সেখানে ওত পেতে থাকবে। পরের দিন সকালে পরিকল্পনা অনুযায়ী কাজ শুরু হল। ধূসর খুব ভোরেই মহিষের কাছাকাছি গেল। সে এমনভাবে আচরণ করতে লাগল যেন সে বিপদে পড়েছে এবং মহিষের সাহায্য চাইছে। মহিষটি প্রথমে পাত্তা দিল না, কিন্তু ধূসর তার অভিনয় চালিয়ে যেতে লাগল, কখনো পঙ্গু সেজে, কখনো কষ্টে কাতরে। মহিষটি দয়ালু ছিল, তাই অবশেষে সে ধূসরের দিকে এগিয়ে এল। ধূসর ধীরে ধীরে মহিষটিকে সেই জায়গার দিকে নিয়ে যেতে লাগল যেখানে বিক্রম লুকিয়েছিল। বিক্রম ঝোপের আড়ালে ধৈর্য ধরে অপেক্ষা করছিল। যেই মহিষটি যথেষ্ট কাছে এল, বিক্রম এক লাফে ঝাঁপিয়ে পড়ল। মহিষটি চমকে উঠল, কিন্তু বিক্রমের প্রচণ্ড শক্তির কাছে সে টিকতে পারল না। বিক্রম আনন্দে গর্জন করে উঠল। এত বড় শিকার সে অনেক দিন পায়নি। সে ধূসরের দিকে কৃতজ্ঞ দৃষ্টিতে তাকাল। বিক্রম বলল, ধূসর, তুই সত্যিই বুদ্ধিমান। তোর জন্য আজ আমার পেট ভরল। ধূসর হাসল, মহারাজ, আমরা একে অপরের পরিপূরক। আপনার শক্তি আর আমার বুদ্ধি, এই জুটি অপ্রতিরোধ্য। বিক্রম সানন্দে শিকার থেকে তার ভাগের মাংস খেল আর ধূসরও তার প্রাপ্য অংশ নিয়ে বিদায় নিল। সেই দিন থেকে বিক্রম আর ধূসরের বন্ধুত্ব আরও গভীর হল। বিক্রম অলস হলেও ধূসরের বুদ্ধির জোরে তাকে আর কখনো ক্ষুধার্ত থাকতে হতো না। আর ধূসরও বিক্রমের ক্ষমতার ছত্রছায়ায় নিরাপদে এবং আরামে দিন কাটাতে লাগল। তাদের এই সম্পর্ক বনের অন্যান্য প্রাণীদের কাছে এক আলোচনার বিষয় হয়ে উঠল। শক্তি আর বুদ্ধির এক অদ্ভুত মেলবন্ধন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে।